কেন জানি না এখন ইদানিং সকালে ঘুম থেকে উঠতে পারি না, তাই দিয়াদের স্কুল মিস হয়ে যায় আমার। তো আজকে সকাল সকাল উঠতে পারি না, এখন দেরি হয়ে যায়। তাই স্কুলে না পাঠাইয়া ওরে কোচিং এ পাঠাইতেছে আর কি। তো আমি ওরে কোচিং এ দিয়ে আইসা এদিকে আইসা দেখি যে দিয়া তৌসিফের আব্বু তৌসিফ উঠে গেছে আর কি। তো এখানে আমি ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। তো ভাবছিলে এখন নাস্তা খাইতেছে। তো আমি দিয়াকে দিয়ে আসার পরে কিন্তু এখানে আমি মানে টুকটাক সব কাজই করে ফেলছিলাম, কারণ রান্না বান্না একটু দেরি হয়ে যায়, কারণ উঠতে আজ ইদানিং একটু লেট হয়ে যায় আমার। তো এখানে আমি সবজি কুটে নিছি কি কি রান্না করব। তো এখানে আমি আজকে সবজি রান্না করব আর কি। তো সবজিটা বসাই বসাই দিতেছি এখন। আর মানে রান্না বান্নার ফাঁকে কিন্তু আবার দিয়াকে আনতে যাওয়ার সময় হয়ে যায়, তাই একটু তাড়াহুড়া করতেছিলাম। তো এখানে আমি সবজিটা বসাই দিতেছি। এখানে মানে সব মশলা দিয়ে আমি সবজিটা ভালো করে কষাই নিবো আর কি। তো মশলাটা কষানো হলে আমি সবজিটা দিয়ে দিছি। এখানে কিন্তু বেশি সবজি নেই নাই, লাউ নিছি আর বরবটি নিছি, আলু নিছি, সাথে কয়েকটা টমেটো দেবো আর কি। এটাই কিন্তু অনেকটা মজা হয়। তো আমি সবজিটা বসাই দিয়ে তারপর আমি টকও বসাই দিচ্ছি এদিকে। আর টকটা কষানো হওয়ার পরে কিন্তু সবজিটা হয়ে গেছে। এর মধ্যে আমি মানে মাছের ভুনার জন্য আমি ওই যে কাইকা মাছ আছে না, ওইগুলা আমি ভাইজা নিছি আর কি। তো আমি এটা ভুনা করব। তো আমি ভুনাটা বসাই দিছি। এর মধ্যে কিন্তু টুকটাক অনেক কাজ ছিল, এগুলো কমপ্লিট করলাম আর কি। সবকিছু তো আমি ভিডিওতে দেখাইতে পারি না, তাই মানে বুঝতে পারেন না, আপনারা ভাবেন যে সহজে হয়ে যায়, কিন্তু আসলে কিন্তু ভিডিও শুট করার মাঝে কিন্তু অনেক কাজ করি আমি। এখানে রান্না বান্না শেষ করার পরে কিন্তু আমি এখন চলে আসছি ঘর গুছাইতে। এর মধ্যে দিয়াকে স্কুল থেকে মানে কোচিং থেকে যাই নিয়ে আসছি। তো মানে সবকিছু মিলাই কিন্তু একটা ব্যস্ত সময় পার হয়, মানে প্রতিদিনই একটা ডিউটি হয়ে গেছে রুটিন, যে একটার পর একটা করতেই হবে। তো ঘর গোছানোর কাজ তো এটা মানে অসুস্থ থাকলেও করা লাগে, সুস্থ থাকলেও করা লাগে, এটা করতেই হয়, এটা বাধ্যতামূলক। এটা হচ্ছে মেয়েদের জাতীয় মানে কাজ আর কি। তো কাজ শেষ করার পরে কিন্তু আমি মানে আসছিলাম আর একটা রুম গুছাইতে, আইসা দেখি দুই ভাই বোন মিলে দুষ্টুমি করতেছে। আর এখানে ভাই বসছে বোনকে সাজানোর জন্য। তো এই দৃশ্যটা কিন্তু আসলে অনেক সুন্দর। এই ছোটবেলা কিন্তু আমরাও পার করে আসছি। তো আমার ভাইগুলা আমার থেকে বড়, তাই ওদের সাথে এরকম টাইম স্পেন্ড করতে পারি নাই আমি। ওরা অনেক বড় ছিল, কিন্তু আমাদের মানে বেসটা অনেক সুন্দর একটা বেস ছিল। আমরা অনেক মানে আনন্দ করছি, এনজয় করছি। তো সেই অনুযায়ী কিন্তু দিয়া তো ওগুলা পাই নাই, কারণ ওরা সারাদিনই মানে ঘরের মধ্যে বন্দি থাকে, আর আমরা তো খোলামেলা একদম মুক্ত আকাশে আমরা খেলাধুলা করছি। তো এখন মানে পরিবেশটা এরকম যে মানে বাইরে বের হওয়ার কোনো পরিবেশই নাই। মানে আমরা তো মানে সারা এলাকা ঘুরে ঘুরে খেলছি, কিন্তু ওদের সারাক্ষণ এই বাসার মধ্যে বন্দি থাকতে হয়। আর ওরা তো খেলা কি জিনিস বুঝেই না, তাই মাঝে মধ্যে আমি ওদের সাথে একটু খেলার চেষ্টা করি আর কি। তো কথা বলতে বলতে কিন্তু আমার মানে অনেক দূর মানে চলে আসছি আমি, কারণ ওই যে দিয়া তৌসিফকে আমি ভাত খাওয়াইছি, তারপরে ওদেরকে প্রাইভেটে নিয়ে গেছিলাম আর কি। তো ওইখান থেকে আসার পরে ওদেরকে হালকা একটা নাস্তা দিলাম, সবার জন্য আজকে নুডলস বানাইছি, তো সবাই নুডলস খেলো। তো এখানে কিন্তু পড়ালেখাও শুরু হয়ে গেছে। তো দিয়া পড়তেছে আর তৌসিফ তো ফাঁকিবাজ হয়ে গেছে, ও পড়ালেখা শেষ করে এখন ব্যাগ গুছাইতেছে আর কি। তো স্কুলে যাওয়ার জন্য জানি না কালকে স্কুল যাইতে পারবো কি পারবো না, কারণ সকালে আমি উঠতেই পারি না, একদমই উঠতে পারতেছি না কয়েকদিন যাবত। হয়তো বা ঠান্ডার ওষুধ খাই সেই জন্য হয়তো বা মানে ঘুমের থেকে উঠতে পারতেছি না আমি। তো বাচ্চাগুলো একদম আপসেট হয়ে যায়, কারণ সারাদিন স্কুল বাসায় থাকে, স্কুলে গেলে এটা ওদের ফ্রেশ লাগে আর কি। তো চেষ্টা করব, সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে যাই আর কি। তো এখন হচ্ছে আমার মানে লাস্ট টাইম, এখন সারাদিনের সবকিছু শেষ করার পর এখন আসছিলাম ব্যাগ চেক করতে আর কি। এটা প্রতিদিনেরই কাজ, তো চেক করে রাখি ঠিকই কিন্তু আর যাইতে পারি না আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করব কালকে স্কুলে যাওয়ার আর কি। তো এদিকে আমি সবকিছু চেক করে নিছি, ওরা মানে আগেই সবকিছু প্যাকেটিং করে রাখে যে কি মানে কি কি নিবে। তো কাজ শেষ করার পরে আরেকটা কাজে চলে আসছি। এখানে হচ্ছে আমি এখন কাপড়গুলা ভাঁজ করতেছি, কারণ সকালে একদমই সময় পায় থাকে না, একদম মানে দৌড়াদৌড়ির মধ্যে থাকি আমি। তাই সকালে রাত্রে অনেক কাজ আমি গুছাই রাখি আর কি। আর কাজের ফাঁকে একটু টুকটাক খাই আর কি। এটা হচ্ছে কি বলবো মানে রাতের বেলার ব্রেক আর কি। তো এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু মুখে কিছু দিয়ে চাবাই আর কাজ করি আর কি, মানে নিজেকে বিনোদন দেওয়া আর কি। তো আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।